হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। হোলি সবাই আশা করি খুব আনন্দ এবং মজা করেছো।
Beats by Gurjan.
দুদিন তো খেলা বন্ধ ছিল। চলো বেশি না কথা বাড়িয়ে সতেরো তিন দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। ওম নমঃ শিবায়, মহাকাল মহারাজ কি জয়। আমি সবাইকে একটাই কথা বলবো, সবসময় এই কথাটাই বলি এবং বলবো যে এক থেকে চার বাজি যে আমার রোলিংটা থাকে, একবার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ রাখবে। এক থেকে চার বাজি যে রোলিংটা থাকছে ওয়ান সিক্স সেভেন এবং জিরো, পাত্তি থাকছে one three seven, one six nine, one seven nine. পাত্তিগুলো যে রোলিং করবে অবশ্যই বলবো যে পাত্তিগুলো নিয়ে রোলিং করার জন্য, আর একবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আগে গেম দেখো, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর একটা কথা, যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে এবং মোটিভেট হই আমি। চলো, তিন ডিজিট যে রোলিং থাকছে এক টু আট বাজি, এটা কনফার্ম পাস হবে এক থেকে দুইবার, হান্ড্রেড পারসেন্ট পাস হবে। Two three four hundred percent এক থেকে দুইবার পাস হবে। আশা করব আনলিমিটেড এটা প্লে করো, কনফার্ম পাস হয়ে যাবে। চলো, সিঙ্গেল ডিজিট রোলিং থাকছে এক থেকে আট বাজি নাম্বার টু।
Beats by Gurjan.
সবাইকে সবসময় বলি সিঙ্গেল ডিজিট রোলিংটা একটু রিস্ক হয়, কিন্তু পাস হয়ে যায়, বিশ্বাস রাখলে হয়ে যায়। আর একটাই কথা বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। আর এক থেকে আট বাজি যে টু ডিজিট রোলিং দেওয়া থাকছে, এখানে দুটি সেট আছে। এখানে অনেকে ভুল করে ফেলে যে অনেকগুলো নম্বর দেয়, অনেকগুলো পাত্তি দেয়, কিন্তু এটা আমি সকলকে বলবো এগুলি হচ্ছে একটি করে সেট।
Beats by Gurjan.
যে রোলিং করে, যারা রোলিং ধরে তারা খুব ভালো করে জানে একটা করে সেট, এগুলি এগুলো একটা করে সেট পাস হলে তারপরে অন্য সেট নিয়ে খেলতে হয়, কিন্তু যতক্ষণ না ওই সেট পাস হবে ততক্ষণ চালিয়ে যেতে হয়। ভালো থাক।